এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পৃথিবীর যেই যেই দেশে প্রবাসীরা আছেন, এছাড়া যারা প্রবাসে যেতে চান তাদের জন্য boesl থেকে, অর্থাৎ Bangladesh Overseas Employment Services Limited থেকে একটা অফিসিয়াল আপডেট আসছে তাদের সবার জন্য, সবাইকে সতর্ককরণ করার জন্য। সেখানে তারা বলে দিয়েছে, বর্তমান সময়ে এসে boesl, যেটা বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠান, তাদের নাম, পদবি, ইভেন তাদের যে সিল রয়েছে, অফিসিয়াল সিল, সেই সিল ব্যবহার করে কর্মীদের সাথে প্রতারণা করা হচ্ছে। সো এবার আপনি কাকে বিশ্বাস করবেন? যখন একটা কাগজ দেখবেন যে আসলে না, এটাতে boesl এর নাম রয়েছে, boesl এর সিল রয়েছে, that means এইটা আসলেই সত্য, boesl থেকে আসছে, সো এটাতে আমি আবেদন করব। বাট না, তারপর দেখলেন যে আসলে এটা ফেক, আপনার টাকা পয়সা নিয়ে আপনাকে অভিনব কায়দায় প্রতারণার শিকার হলেন আপনি। সো এর সমাধানও তারা দিয়ে দিয়েছে যে কিভাবে আপনি বোয়েসেলকে অনুসরণ করবেন বা কিভাবে আপনি বিদেশ যাওয়ার জন্য সরকারিভাবে তাদের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখবেন। এক্ষেত্রে তারা তিনটা মাধ্যম তুলে ধরছে। এক, তাদের হচ্ছে অফিসিয়াল সাইট www.gov.boesl.bd, so তাদের অফিসিয়াল সাইট। এছাড়া তাদের অফিসিয়াল ফেসবুক পেজ, অর্থাৎ অফিসিয়াল ফেসবুক পেজ আপনি গেলেই আপনি দেখতে পারবেন। আপনি যখন লিখবেন যে boesl.gov.bd, তাদের অফিসিয়াল পেজ চলে আসবে। এরপর তিন নম্বর মাধ্যম যেটাতে আপনি ফলো করতে পারেন সেটা হচ্ছে তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল boesl থেকে। সো এই তিনটা মাধ্যমে তারা তাদের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো থাকে বিশ্বের বিভিন্ন কান্ট্রি, যেটা মালয়েশিয়া হোক, সৌদি আরব হোক, ইউকে হোক, ইতালি হোক, অর্থাৎ আপনি ইউরোপ থেকে এশিয়া পর্যন্ত সকল দেশের কাজের লিস্ট তারা সেখানেই প্রকাশ করে। সো অফিসিয়াল ভাবে তারা এটা জানিয়ে দিয়েছে পৃথিবীর সকল প্রবাসীদের উদ্দেশ্যে, বা যারা প্রবাসে যেতে চায়, যারা তাদের ফলো করে তাদের উদ্দেশ্যে। ইভেন boesl থেকে অফিসিয়াল ভাবে তাদের সিলটা যেহেতু নকল করা যায়, তাহলে আপনি ট্রাস্টেবল করতে অনেকটাই কষ্ট হবে আপনার যে আসলে এটা সত্য কি না। তো আপনি যাচাই করবেন এই তিনটা মাধ্যমে। এছাড়া যদি সামনে অফিসিয়াল কোনো আপডেট আসে সেটা অবশ্যই আমি এক্সপ্লেইন করব। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।